নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও একটি সুস্বাদু স্বাস্থ্যকর Niramish রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি নিরামিষ ভেন্ডি মশালা। এটা রুটি ভাত দুইয়ের সাথে খেতেই ভালো লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নাটা করার আগে থেকেই ঢেঁড়স ভালো করে ধুয়ে মুছে নিয়ে কেটে রাখতে হবে। আর এখানে একটা কড়াই মাঝারি আঁচে গরম করতে বসিয়ে তার মধ্যে প্রায় তিন টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে এইভাবে কেটে নেওয়া আর প্রায় পাঁচ মিনিটের মতো নুন হলুদ মাখানো আলু দিয়ে ভেজে নিতে হবে। আলুটা প্রথমেই দিয়ে এইভাবে একটু ঢাকা দিয়ে একদম কমানো আঁচে ভেজে নিলে আলুটা আধ সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু ঢেঁড়স রান্না হতে খুব কম সময় লাগে, তাই আলুটাকে আমাদের আগে থেকেই এইভাবে ভেজে নিয়ে একটু নরম করে নিতে হবে। এখানে আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কেটে পরিষ্কার করে রাখা ঢেঁড়স দিয়ে দেবো। ঢেঁড়সগুলোকেও আমি আলুর মতন করেই একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ঢেঁড়সটা কাটার সময় কিন্তু ঢেঁড়সের গায়ে যেন একদম জল না থাকে, ভালো করে জলটাকে মুছে নিতে হবে। এখন আলু আর ঢেঁড়সটা ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমরা আঁচটা কমিয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে প্রায় তিন মিনিটের মতো ভেজে নেব। মাঝে একবার নাড়াচাড়া করে দিতে পারেন। আমি এবার এটা তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। তিন মিনিট পর ঢাকাটা সরিয়ে রাখলাম। আরেকবার এটা নাড়াচাড়া করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন ঢেঁড়সের গায়ের রঙটা চেঞ্জ হয়ে গেছে। আমাদের এখানে আলু আর ঢেঁড়স সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা একে একে গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চা চামচ, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। এবার দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এটা দিয়েছি আমি আমচুর পাউডার হাফ চা চামচের মতো। প্রায় দু চিমটের মতো এর মধ্যে আমরা দিয়ে দেব হিং। হিং দিলে এই রান্নার স্বাদটা খুব ভালো হয়, যেহেতু আমরা এটা নিরামিষভাবে তৈরি করছি। এবার স্বাদ অনুসারে আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম প্রায় এক চা চামচের মতো। এবার সবার শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। দুটো কাঁচা লঙ্কার সাথে হাফ ইঞ্চির থেকেও একটু ছোট সাইজের আদা দিয়ে একটু জল দিয়ে পাতলা করে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। ঢ্যাঁড়স আর আলুটা যাতে সব মশলার সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে যায় সেইভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আর আঁচটা কিন্তু কমিয়ে রেখেই এই পুরো রান্নাটা হবে। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে এক মিনিট কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো। এখানে আমি টমেটো পেস্ট দিইনি, টমেটোটাকে হাত দিয়েই ভালো করে চটকে নিয়ে সেটাই দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে আরও এক মিনিটের মতো কমানো আঁচে কষিয়ে নিতে হবে।
এখানে টমেটোর সাথে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য ঢাকা দিয়ে নিয়ে আঁচ কমিয়ে রেখে আমরা এটা আরও দু থেকে তিন মিনিটের জন্য রান্না করে নেব। এবার তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। এবার আমাদের ঢ্যাঁড়স আর আলু দুটোকেই চেক করে নিতে হবে যে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কি না। আলুটা তো দেখেই বোঝা যাচ্ছে সেদ্ধ হয়ে গেছে। ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়ে যাবে অথচ এরকম গোটা থাকবে, সেই অবস্থাতেই কিন্তু আমাদের আঁচ বন্ধ করতে হবে। এখানে আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদের জন্য আমি হাফ চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর করে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। আর প্রায় দু টেবিল চামচের মতো জল দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে কড়াইতে যেই মশলাটা আছে সুন্দরভাবে আলু আর ঢ্যাঁড়সের গায়ে লেগে যাবে। তো আমাদের রান্না তৈরি হয়ে গেছে। আর এক মিনিট এটা হাই ফ্লেমে রান্না করে নিয়ে আঁচটা বন্ধ করে দিতে হবে। এই রেসিপিটা আপনারা রুটি ভাত দুইয়ের সাথেই সার্ভ করতে পারেন। আজকের এই রান্না অবশ্যই করে ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।